আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম, সংক্ষেপে হাটাজারী মাদ্রাসা, বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় অবস্থিত একটি কওমি মাদ্রাসা। এটি বাংলাদেশের সর্ববৃহৎ ও সর্বপ্রাচীন কওমি মাদ্রাসা। আব্দুল ওয়াহেদ বাঙালি, হাবিবুল্লাহ কুরাইশি, সুফি আজিজুর রহমান ও আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহির সম্মিলিত প্রচেষ্টায় এবং আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির অনুমতিতে উনিশশো এক সালে এটি প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশে দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসা, যা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আদর্শ ও চিন্তাধারা মোতাবেক পরিচালিত হয়। তাই এটি বাংলাদেশে দ্বিতীয় দারুল উলুম দেওবন্দ নামেও খ্যাত। এটি বাংলাদেশের প্রথম দাওরায়ে হাদিস মাদ্রাসা এবং এখনও বাংলাদেশে হাদিস শিক্ষার প্রধান কেন্দ্র। এই মাদ্রাসার অনুকরণে বিপুল সংখ্যক মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ায় এই মাদ্রাসাকে উম্মুল মাদারিস বা মাদ্রাসা জননী রূপে আখ্যায়িত করা হয়। উনিশশো আট সালে এই মাদ্রাসা প্রথম শাইখুল হাদিস হিসেবে সাইদ আহমদ সন্দ্বীপীর মাধ্যমে এ মাদ্রাসায় দাওরায়ে হাদিস চালু করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে মুফতি ফয়জুল্লাহর মাধ্যমে এ মাদ্রাসায় প্রথম ফতুয়া বিভাগ চালু হয়। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকারের ষড়যন্ত্রমূলক প্রচেষ্টার ফলে মাদ্রাসাটি বন্ধ হয়ে যায়, যা মাদ্রাসার দ্বিতীয় মহাপরিচালক শাহ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির প্রচেষ্টায় পুনরায় চালু হয়। তাই শাহ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহিকে এ মাদ্রাসার দ্বিতীয় স্থপতি হিসাবেও আখ্যায়িত করা হয়। উনিশশো পঁচানব্বই সালে মাদ্রাসাটির শতবর্ষ উদযাপন করা হয়। এ মাদ্রাসাটির আয়তন চার দশমিক তেতাল্লিশ একর বা সতেরো হাজার নয়শো সাতাশ বর্গমিটার।